আমি ওই দিন রাত্রে দশটার থেকে ঘরে যাই। দশটার দিকে ঘরে যাওয়ার পর আমি পানি চাই, পানি চাওয়ার পর আমি পানি দেয়, পরে আমি জবর হয়ে ঘুমাই পড়ি। ঘুমানোর পর পরে আমি রাত্রে চেতন পাই। চেতন পাওয়ার পর আমি দেখি আমার খুব ব্যথা করতেছে, ব্যথা ব্যথা বিষাইতেছে। পরে আমি হাল বাইরে উঠছি চিৎকার দিয়ে, চিৎকার দিয়ে ওঠার পরে পরে দেখি আমার লিঙ্গ কাটা, লিঙ্গ কাইটা ফেলাইছে। পরে দেখি যে আমার বউ আমার পাশে খাড়া হয়েছে ব্লেড হাতে নিয়ে, ব্লেড হাতে নিয়ে খাড়া হয়েছে। পরে আমাকে পরে আমি চিৎকার বেড়ে বেড়ে পরে আমার পাশের ঘর থেকে আমার ভাই আইছে, মা আইছে। আসার পর পরে আমারে হসপিটালে নিয়ে পরে হাসপাতালে গেছে। গেছে
তোমার বিয়ে কতদিন হয়েছে?
আমার বিয়ে হয়েছে ডিসেম্বর মাসে, ষোলো ডিসেম্বরে।
তোমার বউ কি কারোর সাথে প্রেম করে এভাবে তুমি বুঝো কিছু?
হ্যাঁ বুঝি। আমি আনার পরে আমি আনার পরে অনেকদিন মোবাইলে কথা বলছি, মোবাইলে কথা বলার পরে সাথে সাথে ডিলিট করে দেয়। আবার আমার মোবাইলে ভয়েস রেকর্ড থাকে, হ্যাঁ না ডিলিট করে দেয়।
প্রিয় দর্শক, মূলত এই ছেলেটি পরকীয়া পরকীয়া প্রেমে লিপ্ত আছে ওর স্ত্রী, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই ছেলেটাকে চিরতরে মেরে ফেলার জন্য তার লিঙ্গটি কর্তন করেছে। আমরা যেটুকু ডাক্তারি রিপোর্টে দেখতে পেলাম প্রায় সাতের থেকে আটটা সেলাই পড়ছে তার পুরুষ লিঙ্গে এবং বর্তমানে ও নিরাপত্তা হেফাজতের আশা করছে। ওর বাড়ি ঘাটাইল থানায়, ঘাটাইল থানার অফিসার ইনচার্জের কাছে ওরা জিডি করতে গিয়েছিল, কিন্তু যে কোনো ওই অন্য কারণে হয়তো এই ছেলেটার জিডি নেয়নি। তাই আজকে এই স্ত্রী লিঙ্গ কর্তনের প্রতিবাদে সাংবাদিক সম্মেলনে আমরা একত্রিত হয়েছি। দেশবাসীর কাছে ও আশা করছে যে আমি সুষ্ঠু একটি বিচার চাই এবং এই যে যে মহিলাটা মানে ওর স্ত্রী যে ওর লিঙ্গটা কেটেছে, সে এখনো এলাকার কিছু প্রভাবশালী লোকের মারফতে সে বিশেষ একটা ছত্র ছায়া আসছে। এই লোকটা একদমই নিরহ, যেহেতু গরিব মানুষ, কোনো টাকা পয়সা নাই, কিন্তু স্ত্রীর পক্ষে যেটুকু আছে সাপোর্ট সেইভাবে ওরা তুলে উঠতে পারতেছে না। এই ব্যাপারে আমি ওনার বোনের জামার কাছে জানতে চাইবো যে ঘটনাটা আমাদের একটু খুলে বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জোরে।
এই ঘটনাটা
দূরে কর
এই ঘটনা সত্য ঘটনা। এটা আমরা আমি তিন চারবার তার কাছে আমি বিচার প্রার্থী হয়ে গেছি, তারা আমার সাড়া দেয় নাই। তারা আমাদের হুমকি দিছে যে আমার মেয়ে যদি মারা যায় তাহলে তোর রক কাইটে এলাকা থেকে আমি নিয়ে আসবো। আমি দেশবাসীর কাছে এটা সত্য বিচার চাই, এটা আপনারা সবাই আমাদের বিচার করে দেবেন।
তারা কেরা?
তারা এই আমার শালার শ্বশুর বাড়ি, মেয়ের চাচি, মেয়ের চাচা, এরাই।
দিয়ে আজকে
ভুক্তভোগী আপনি ওনার কি লাগেন?
আমি আমি বোন
দেশবাসীর কাছে আপনার কি বলার আছে?
দেশবাসীর কাছে আমার বলার আছে, আমি সুস্থ বিচার চাই দেশবাসীর কাছে বা প্রশাসনের কাছে।
আচ্ছা, এলাকার যে মেম্বারের কাছে আপনারা গেছিলেন উনি কি বলছে?
এলাকা মেম্বারের কাছে গেছিলাম আমরা মেয়েটাকে হেফাজতে রাখা দেওয়ার রাখার জন্য, তারা আমাদেরকে আরো আমাদের কাছে দিয়ে দিছে হেফাজতে রাখার জন্য, এবং যদি তারা মেয়ে না পায় আমাকেই ধরবে।
এই টাকার বিষয়টা ওটা ওরা ওরা বললো যে আজকে যদি আমি টাকা এটি দিতে পারি পঞ্চাশ হাজার, তাহলে আমার ভাইয়ের যে লেম্বুটা কাটা গেছে ওটার কোনো বিচার হবে না, তোমরা চিকিৎসা করো।
টাকার যে বিষয়টা আমরা একটু,
কিন্তু আর যদি তা না করি একদিন পরে যাই তাহলে আমার সাড়ে তিন লাখ টাকা গুনতে হবে, আমার ভাইয়ের কোনো বিচার হবে না।
এটা হলো এলাকার মেম্বারের কথা।
মেম্বারের কথা, মেম্বারের নাম দা
মেম্বারের নামটা একটু বলবেন, কি নাম?
বুঝছো?
কোন, তোমরা কোন ইউনিয়নে বসবাস করো?
তোফাজ্জল।
দিঘলকান্দি ইউনিয়ন।
ঘাটাইল থানার দিঘলকান্দি ইউনিয়ন।
এই বিষয়ে চেয়ারম্যান অবগত আছে?
এই বিষয়ে চেয়ারম্যান অবগত আছে কিনা সেটা বলতে পারলাম না। আর থানায় যাওয়ার পরে,
আপনারা কি চেয়ারম্যানের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম।
থানায় কাগজপাতি নিয়ে যাওয়ার পরে অথবা যেন যেহেতু অথবা থানায় কাগজ যখন এন্ট্রি করে না, তাহলে অবশ্যই চেয়ারম্যানের হাত হাতে গেছে এই খবরটা।
প্রিয় দর্শক, ভুক্তভোগী খুবই নিরীহ এবং মেয়ে পক্ষটা প্রভাবশালী, আমরা যেটুকু বুঝতে পারলাম। দেশবাসীর কাছে ওরা সুষ্ঠু বিচার এবং নিরাপত্তা হেফাজতে থাকতে চাচ্ছে।
মেয়ে বাড়িতে।
বিশেষ করে প্রভাবশালী লোকেদের চাপে এই মেয়েটা এখন ওই ছেলের বাড়িতে অবস্থান করিতেছে। প্রশাসনও এদেরকে খুব একটা সাপোর্ট দিচ্ছে না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ছেলেটাকে নিরাপত্তা হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, গাংচিল টিভির পক্ষ থেকে বলছিলাম আমি বিপ্লব সরকার, আর এটিভি বাংলা থেকে আছি আমরা এবং দর্পণ টিভির পক্ষ থেকে আমরা সাংবাদিক আছি। ধন্যবাদ, সবাই শান্তিতে থাকুন।